একটা মিনিটের জন্য একটু গভীর মনোযোগ দেন।
একটা মিনিটের জন্য একটু গভীর মনোযোগ দেন।
এই একটা মিনিট আপনি একটু হিসাব মিলান, আপনার জীবনে পরকালের জন্য কি পাঠাইছেন,
এই একটা মিনিট আপনি একটু হিসাব মিলান, আপনার জীবনে পরকালের জন্য কি পাঠাইছেন,
জীবনের কত ওয়াক্ত নামাজ পাঠাইছেন, হিসাব মিলান, নিজের হিসাব নিজে মিলান।
জীবনের কত ওয়াক্ত নামাজ পাঠাইছেন, হিসাব মিলান, নিজের হিসাব নিজে মিলান।
জীবনে কত রমজান মাসের কতগুলো রোজা পরকালে নাজাতের জন্য পাঠাইছেন, হিসাব মিলান।
জীবনে কত রমজান মাসের কতগুলো রোজা পরকালে না জন্য পাঠাইছেন, হিসাব মিলান।
চিন্তা করতে আল্লাহ কইছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামী কালের জন্য সে কি পাঠাইছে।
আল্লাহ কইছে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামী কালের পাঠাইছে।
সাহাবীরা জিজ্ঞেস করেন, নবী গো, আগামীকাল বলতে কোন কথা আল্লাহ বুঝাইছেন?
সাহাবীরা জিজ্ঞেস করেন, নবী গো, আগামীকাল বলতে কোন কথা আল্লাহ বুঝাইছেন?
আমার নবী বলেন, কিয়ামতের কথা আল্লাহ বুঝাইছেন।
আমার নবী বলেন, কিয়ামতের কথা আল্লাহ বুঝাইছেন।
সাহাবায়ে কেরাম থরথর করে কাঁপতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আগামী দিনের জন্য আমরা কি পাঠাইছি হুজুর?
সাহাবায়ে কেরাম থরথর করে কাঁপতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আগামী দিনের জন্য আমরা কি পাঠাইছি?
আল্লাহ যে বললেন আমাদেরকে চিন্তা করতে, আমরা তো চিন্তা করে দেখি হুজুর আমাদের কিছু নাই, আগামী কালের জন্য কোনো কিছুই পাঠাই নাই, পাঠাই নাই, পাঠাই নাই।
আল্লাহ যে বললেন আমাদেরকে চিন্তা করতে, আমরা তো চিন্তা করে দেখি হুজুর আমাদের কিছু নাই, আগামী কালের জন্য কিছুই পাঠাই নাই, পাঠাই নাই, পাঠাই নাই।
অনেক পরিমাণে নামাজ আমরা পড়তে পারি নাই, আল্লাহকে সন্তুষ্ট করার মতো কিছুই করতে পারি নাই।
পরিমাণে নামাজ আমরা পড়তে পারি নাই, আল্লাহকে সন্তুষ্ট করার মতো কিছুই করতে পারি নাই।
নবীর হাতে ঈমান গ্রহণ করার পরে, নবীর পিছনে একতাদা করে নামাজ আদায় করার পরে, নবীর খেদমতে সব সময় নিজেকে নিয়োজিত করার পরেও, নবীর নির্দেশে যুদ্ধের ময়দানে জীবন বিলাইয়া দেওয়ার পরেও, ওই সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আমরা জীবনে কিছুই করতে পারি নাই, পরকালে নাজাতের জন্য কিছুই পাঠাইতে পারি নাই।
নবীর হাতে ঈমান গ্রহণ করার পরে, নবীর পিছনে একতাদা করে নামাজ আদায় করার পরে, নবীর খেদমতে সব সময় নিজেকে নিয়োজিত করার পরেও, নবীর নির্দেশে যুদ্ধের ময়দানে জীবন বিলাইয়া দেওয়ার পরেও ওই সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আমরা জীবনে কিছুই করতে পারি নাই, পরকালে নাজাতের জন্য কিছুই পাঠাইতে পারি নাই।
এরে বরুড়ার মানুষ, ওরে বরুড়ার মানুষ, এরে কুমিল্লা বরুড়ার মানুষ, এরে দিঘল গাঁয়ের মানুষেরা, ও আমার মা বোনেরা গো, প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে হাজির হতে হবে।
এরে বরুড়ার মানুষ, ওরে বরুড়ার মানুষ, এরে কুমিল্লা বরুড়ার মানুষ, এরে দিঘল গাঁয়ের মানুষেরা, ও আমার মা বোনেরা গো, প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে হাজির হতে হবে।
প্রত্যেক ব্যক্তিকে উদ্দেশ্য করে আল্লাহ কয়, প্রতিটা ইমানদারের উদ্দেশ্য করে আল্লাহ কয়, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
প্রত্যেক ব্যক্তিকে উদ্দেশ্য করে আল্লাহ কয়, প্রতিটা ইমানদারের উদ্দেশ্য করে আল্লাহ কয়, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত হাসরের ময়দানের জন্য সে কি পাঠাইছে, আগামীকালের জন্য সে কি পাঠাইছে।
প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত হাসরের ময়দানের জন্য সে কি পাঠাইছে, আগামীকালের জন্য সে কি পাঠাইছে।
অনেক টাকা তো কামাইলাম, নিজের জন্য কয় টাকা দান করছি আমার হিসাব নাই, আমি জানি না।
অনেক টাকা তো কামাইলাম, নিজের জন্য কয় টাকা দান করছি আমার হিসাব নাই, আমি জানি না।
জীবনে অর্ধেকের বেশি হায়াত পার করে ফেলেছি, অর্ধেকের বেশি হায়াত পার করে ফেলেছি।
অর্ধেকের বেশি হায়াত পার করে ফেলেছি, অর্ধেকের বেশি হায়াত পার করে ফেলেছি।
আমি আমার এই জীবনে 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো কয়দিন পড়ছি আমার কাছে হিসাব নাই।
আমি আমার এই জীবনে 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো কয়দিন পড়ছি আমার কাছে হিসাব নেই।
পরকালে আল্লাহর কাছে নাজাত পাবো কি দিয়া এমন কোনো কিছু জানা নাই।
পরকালে আল্লাহর কাছে নাজাত পাবো কি দিয়া এমন কোনো কিছু জানা নাই।
আরে মানুষ, আরে বরুড়ার মানুষ, একটা অপ্রিয় সত্য হলো কেয়ামত হবে, একটা অপ্রিয় সত্য হলো হাসর হবে, একটা অপ্রিয় সত্য হলো হাসরে হিসাব দেওয়া লাগবে।
বরুড়ার মানুষ, একটা অপ্রিয় সত্য হলো কিয়ামত হবে, একটা অপ্রিয় সত্য হলো হাসর হবে, একটা অপ্রিয় সত্য হলো হাসরে হিসাব দেওয়া লাগবে।
নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার আল্লাহ বলেছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা চিন্তা করো আগামী কালের জন্য তোমরা কি পাঠাইছো।
নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার আল্লাহ বলেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা চিন্তা করো আগামী কালের জন্য তোমরা কি পাঠাইছো।
নবী বলেন সর্বপ্রথম নামাজের হিসাব করো, নামাজের ব্যাপারে তোমরা চিন্তা করো, কেননা সর্বপ্রথম আমার আল্লাহ হাসরের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আল্লাহ সর্বপ্রথম আমার বান্দা আমার উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব ধরে টান দিবে।
নবী বলেন, সর্বপ্রথম নামাজের হিসাব করো, নামাজের ব্যাপারে চিন্তা করো, কেননা সর্বপ্রথম আমার আল্লাহ হাসরের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ সর্বপ্রথম আমার বান্দা আমার উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব ধরে টান দিবে।
নবী বলেন যে তার নামাজের হিসাব সুন্দরভাবে দিতে পারবে ওই ব্যক্তির পরবর্তী হিসাব আল্লাহ সহজ করে দিবে।
নবী বলেন, যে তার নামাজের হিসাব সুন্দরভাবে দিতে পারবে ওই ব্যক্তির পরবর্তী হিসাব আল্লাহ সহজ করে দিবে।
আর যে ব্যক্তি নামাজের হিসাবে ধরা খায়া যাইব ওই ব্যক্তির জন্য পরবর্তী হিসাবগুলিও কঠিন হইয়া যাইব।
আর যে ব্যক্তি নামাজের হিসাবে ধরা খায়া যাইব ওই ব্যক্তির জন্য পরবর্তী হিসাব কঠিন হইয়া যাইব।
আমার নবী বলেন সাহাবীরা রে, ও সাহাবীরা, ওই হাসরের কথা আমি নবীর যখন মনে পড়ে আমি নবী বিছানায় পিঠ লাগায়া থাকতে পারি না, আমি নামাজে দাঁড়ায়া যাই আমার উম্মতের নাজাতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে রাত কাটায়া দেয়।
আমার নবী সাহাবীরা রে, ও সাহাবীরা, ওই হাসরের কথা আমি নবীর যখন মনে পড়ে আমি নবী বিছানায় পিঠ থাকতে পারি না, আমি নামাজে দাঁড়ায়া যাই আমার উম্মতের নাজাতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে রাত কাটায়া দেই।
আল্লাহু আকবার। নবী বলেন উম্মত রে, এরে উম্মত, তুমি ওই হাসরের চিন্তা করো রে উম্মত, ওই দিন আমার আল্লাহ যদি কাউরে ধরে, বুঝেন নবী বলেন আমার আল্লাহ যদি কাউরে হিসাবের জন্য ধরে,
তুমি ওই হাসরের চিন্তা করো রে উম্মত, ওই দিন আমার আল্লাহ যদি ধরে, বুঝে বলেন আমার আল্লাহ যদি কাউরে হিসাবের জন্য ধরে,
নবী বলেন আমার আল্লাহ যদি সেদিন কারো কাছ থেকে হিসাব পুঙ্খানুপুঙ্খভাবে টান দেয়, আমার নবী কয় এই লোকটা জান্নাতে যাইতে পারত না।
বলেন আমার আল্লাহ যদি কারো কাছ থেকে হিসাব ভাবে টান দেয়,
ও মালিক, আমাদেরকে দয়া করো রে আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। হাসরে তোমার কাহারি জিজ্ঞাসাবাদে ওই মুসিবতের মুহূর্ত থেকে আমাদেরকে রক্ষা করো। ওরে দুনিয়ার মানুষ, আরে বরুড়া দিগল গামের মানুষ, পর্দার আড়ালের মা বোনেরা গো, প্রত্যেককেই মৃত্যুবরণ করা লাগবে।
প্রত্যেককেই মৃত্যুবরণ করা লাগবে।
হাসরের ময়দানে প্রতিটা মানুষ দাঁড়ানো লাগবে।
হাসরের ময়দানে মানুষ দাঁড়ানো লাগবে।
একটা বার কল্পনা করে দেখেন, একটা বার চিন্তা করে দেখেন।
একটা বার কল্পনা করে দেখেন, একটা বার চিন্তা করে দেখেন।
নবী বলেন, আল্লাহ যা বলছে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামী কালের জন্য সে কি পাঠাইছে।
নবী বলেন, আল্লাহ যা বলছে, প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামী কালের জন্য কি পাঠাইছে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, হাসরের ময়দানে আমার আল্লাহ যারে পাকড়াও করবে তারে বাঁচানোর আর কেউ নাই।
আমার নবী রহমাতুল আলামিন কয়, হাসরের ময়দানে আমার আল্লাহ যারে পাকড়াও করবে বাঁচানোর আর কেউ নাই।
এই মানুষটার বাঁচতে পারতো না, এই মানুষটার জান্নাতে যাইতে পারতো না।
এই মানুষটা আর বাঁচতে পারত না, এই মানুষটা যাইতে পারত।
নবী কয়, এই জন্য আল্লাহ এই আয়াতের প্রথমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা রে, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওই দিনের ভয় করো, আমি আল্লাহর ভয় করে করে আমার ইবাদতে মশগুল হও, আমি আল্লাহর ভয় করে করে আমার হুকুম আহকামগুলো ঠিকমতো মানো, আমি আল্লাহর ভয় করে আমার নির্দেশনা মোতাবেক জীবন গড়ো।
নবী কয়, এই জন্য আল্লাহ এই আয়াতের প্রথমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা রে, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওই দিনের ভয় করো, আমি আল্লাহর ভয় করে করে আমার ইবাদতে মশগুল হও, আমি আল্লাহর ভয় করে করে আমার হুকুম আহকামগুলো ঠিক মতো মানো, আমি আল্লাহর ভয় করে আমার নির্দেশনা মোতাবেক জীবন করো।
কেননা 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 রে বান্দা, সেই দিন যদি আমি কাউরে পাকড়াও করি, তারে বাঁচানোর আর কেউ থাকতো না, কেউ তারে বাঁচাইতো না, তারা রক্ষা করার কেউ থাকতো না।
কেননা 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 রে বান্দা, সেই দিন যদি আমি কাউরে পাকড়াও করি, তারে বাঁচানোর আর কেউ থাকতো না, কেউ তারে বাঁচাইতো না, তারা রক্ষা করার কেউ থাকতো না।
এরে ইমানদার রে, আমি আল্লাহ কঠিন ভাবে পাকড়াও করি, এমন কোন আমলনামা নিয়া তুমি কবরে আইও না।
আমি আল্লাহ কঠিন ভাবে পাকড়াও করি, এমন কোন আমলনামা নিয়া তুমি কবরে আইও না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়ালা তামুতুন্না, আল্লাহ কয় মৃত্যুবরণ করিও না, মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না, আল্লাহ কয় মৃত্যুবরণ করিও না, মৃত্যুবরণ করিও না,
আল্লাহ কয় মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, মুসলমান প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
আল্লাহ কয় মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, মুসলমান মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
এই জন্য আল্লাহ কয় আমারে ভয় করে ইমানদার, এবং ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুই একটু চিন্তা করে দেখ, প্রত্যেক ব্যক্তিরই চিন্তা করা উচিত আগামীকালের জন্য, হাসরের ময়দানের জন্য সে কি পাঠাইছে, কি পাঠাইছে।
এই জন্য আল্লাহ কয় আমারে ভয় করে ইমানদার, এবং চিন্তা করে দেখ, প্রত্যেক ব্যক্তিরই চিন্তা করা উচিত আগামীকালের জন্য, হাসরের ময়দানের জন্য কি পাঠাইছে, কি পাঠাইছে।
আজকে আমাদের এখানে কালেকশন হইছে না, কালেকশন হইছে না।
আজকে আমাদের এখানে কালেকশন হইছে না, কালেকশন হইছে না।
আপনারা সাধ্য মোতাবেক দিছেন, যার মনে চাইছে দিছেন।
আপনারা সাধ্য মোতাবেক দিছেন, যার মনে চাইছে দিছেন।
এ বাবা শোনেন, যারা দিছেন আখেরাতের জন্য জমা করছেন, যাদের পকেটে থাকা সত্ত্বেও দেন নাই, আপনি নিজের অ্যাকাউন্টে জমা দিলেন না চলে গেলেন, নিজের অ্যাকাউন্টে জমা দিলেন না চলে গেলেন।
এ বাবা শোনেন, যারা দিছেন আখেরাতের জন্য জমা, যাদের পকেটে থাকা সত্ত্বেও দেন নাই, আপনি নিজের অ্যাকাউন্টে জমা দিলেন না চলে গেলেন, নিজের অ্যাকাউন্টে জমা দিলেন না চলে গেলেন।
আজকে এখানে মাহফিলে শুরু থেকেই পর্যন্ত বসে বসে যারা প্রত্যেকটা তাসবিহ জবান থেকে পড়েছেন আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, মনে রাখবেন আপনি তাসবিহগুলো আগামীকাল অর্থাৎ আখেরাতের জন্য জমা দিলেন, এগুলো আপনার অ্যাকাউন্টে যোগ হলো, জমা হলো।
আজকে এখানে মাহফিলে শুরু থেকেই পর্যন্ত বসে বসে যারা প্রত্যেকটা তাসবিহ জবান থেকে পড়েছেন আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, মনে রাখবেন আপনি তাসবিহগুলো আগামীকাল অর্থাৎ আখিরাতের জন্য জমা দিলেন, এগুলো আপনার অ্যাকাউন্টে জমা হলো।
এরা মুসলমান
এরা মুসলমান,
এই জন্য যদি দান করার সুযোগ হয়, যদি পকেটে পয়সা থেকে দান করে দিয়েন, দুনিয়ার ব্যাংকে রাখবেন, দুনিয়ায় খরচ করবেন, আর দ্বীনের জন্য, মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, মাহফিলের জন্য, এতিমের জন্য, এতিমখানার জন্য, মাদ্রাসার জন্য।
এই জন্য যদি দান করার সুযোগ হয়, যদি পকেটে পয়সা থেকে দান করে দিয়েন, দুনিয়ার ব্যাংকে রাখবেন, দুনিয়ায় খরচ করবেন, আর দ্বীনের জন্য, মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, মাহফিলের জন্য, এতিমের জন্য, এতিমখানার জন্য, মাদ্রাসার জন্য।
ও মুসলমান, আপনি যেটা দান করবেন ঈমান থাকার কারণে এটা আপনার আমলনামায় জমা হবে।
ও মুসলমান, আপনি যেটা দান করবেন ঈমান থাকার কারণে এটা আপনার আমলনামায় জমা হবে।
তবে মনে রাখবেন কেমন জমা হয় এই ব্যাপারও আমার নবী বলেন, আমি কালেকশন করব না, কালেকশন করার জন্য আমারে বিল্লাল ভাই বলে নাই, আমি কালেকশন করতাম না।
তবে মনে রাখবেন কেমন জমা হয় এই ব্যাপারে আমার নবী বলেন, আমি কালেকশন করব না, কালেকশন করার জন্য আমার ভাই বলে নাই, আমি কালেকশন করতাম না।
তবে ওই হাসরের কথা মনে পড়ে আপনাদের কাছে কিছু কথা কইয়া যাই, শোনেন।
ওই হাসরের কথা মনে পড়ে আপনাদের কাছে কিছু কথা কয়ে যাই, শোনেন।
এরপরে যদি মনে চায় কিছু মসজিদে দিয়ে, না মনে চাইলে নাই, আমি চাইতাম না।
এরপরে যদি মনে চায় কিছু না মনে চাইলে নাই, আমি চাইতাম না।
বাবা রে, ওরে বাবা, আজকে যারা দুনিয়ার জমিনে, যারা সমাজ থেকে বিদেশে যায়, এরা দেশে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে দেয়, বিদেশে যাওয়ার পরে নিজের অ্যাকাউন্টে কিছু পয়সা পাঠায়।
বাবা রে, ওরে বাবা, আজকে যারা দুনিয়ার জমিনে, যারা সমাজ থেকে বিদেশে যায়, এরা দেশে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দেয়, বিদেশে যাওয়ার পরে নিজের অ্যাকাউন্টে পয়সা পাঠায়।
কেননা দেশে আসার পরে ওই পয়সাগুলি বের করবে, দেশে আইসা যা কয়দিন থাকে একটু ভালোভাবে জীবন যাপন করবে।
কেননা দেশে আসার পরে ওই পয়সাগুলি বের করবে, দেশে আইসা যা কয়দিন থাকে একটু ভালোভাবে জীবন যাপন করবে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত তো আমাদেরকে আসল বিদেশে পাঠাইছে, আমাদেরও তো হিসাব হবে হাসরের ময়দানে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত তো আমাদেরকে আসল বিদেশে পাঠাইছে, আমাদেরও তো হিসাব হবে হাসরের ময়দানে।
এই জন্য আল্লাহ কয়, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ।
এই জন্য আল্লাহ কয়, ওয়াল তানজুরু নাফসুম
এরে বান্দারে, ও বান্দা, প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামীকালের জন্য সে কি পাঠাইছে।
এরে বান্দারে, ও বান্দা, প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামীকালের জন্য সে কি পাঠাইছে।
আজ আপনি 10 টাকা দিয়েছেন, নবী বলেন উম্মত হাসরের ময়দানে তুমি 10 টাকাকে 10 টাকার মতো দেখবা না।
আজ আপনি 10 টাকা দিয়েছেন, নবী বলেন উম্মত হাসরের ময়দানে তুমি 10 টাকাকে 10 টাকার মতো দেখবা না।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে কেমন দেখব?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে কেমন দেখবো?
আমার নবী বলেন, সাহাবীরা রে, বান্দা যখন আল্লাহর ওয়াস্তে কিছু দান করে, আল্লাহ সঙ্গে সঙ্গে দান তার আমলনামায় লেখে না।
আমার নবী বলেন, সাহাবীরা রে, বান্দা যখন আল্লাহর ওয়াস্তে কিছু দান করে, আল্লাহ সঙ্গে সঙ্গে দান তার আমলনামায় লেখে না।
এই দানটা রব্বুল ইজ্জাত খোদ নিজে কুদরতিভাবে নিজের কাছে জমা রাখে।
এই দানটা রব্বুল ইজ্জাত খুব নিজে কুদরতি ভাবে নিজের কাছে জমা রাখে।
আল্লাহু আকবার। যা দান করলেন আল্লাহ কুদরতি ভাবে তার কাছে জমা রাখে।
যা দান করলেন আল্লাহ কুদরতি ভাবে তার কাছে জমা রাখে।
আমার নবী বলেন, আমার আল্লাহ এগুলো লালন পালন করে করে এগুলোর বিশাল করে, বিশাল করে আমার আল্লাহ বিশাল আকারে বানায়া বান্দার আমলনামায় আমার আল্লাহ দিয়ে দেয়।
আমার নবী বলেন, আমার আল্লাহ এগুলো লালন পালন করে করে এগুলো বিশাল করে, বিশাল করে আমার আল্লাহ বিশাল আকারে বানায়া বান্দার আমলনামায় আমার আল্লাহ দিয়ে দেয়।
সুবহানাল্লাহ। আজ যারা দান করেছেন আপনাদের আমলনামায় এটা বিশাল আকারে ফিরে আসবে।
সুবহানাল্লাহ। আজ যারা দান করেছেন আপনাদের আমলনামায় বিশাল আকারে ফিরে আসবে।
কেন দান করা দরকার?
কেন দান করা দরকার?
কেন নেক আমল করা দরকার?
কেন নেক আমল করা দরকার?
কেন জবান খুলে আল্লাহ তাসবিহ পড়া দরকার?
কেন জবান খুলে আল্লাহ তাসবিহ পড়া দরকার?
কেন জবান খুলে আল্লাহ জিকির করা দরকার?
কেন জবান খুলে আল্লাহ জিকির করা দরকার?
কেন জবান খুলে নবীর শানে দুরূদ ও সালাম পড়া দরকার?
কেন জবান খুলে নবীর শানে সালাম পড়া দরকার?
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ যে বলছেন ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, এ দুনিয়ার মানুষ, প্রত্যেক বান্দার চিন্তা করা উচিত আগামীকালের জন্য সে কি পাঠাইছে, অর্থাৎ হাসরের দিনের জন্য কি পাঠাইছে।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এ দুনিয়ার মানুষ, প্রত্যেক বান্দার চিন্তা করা উচিত আগামীকালের জন্য সে কি পাঠাইছে, অর্থাৎ হাসরের দিনের জন্য কি পাঠাইছে।
নবী বলেন, হাসরের কথা আল্লাহ বললেন, তার অন্যতম একটা কারণ হলো হাসরের ময়দান এমন একটা ভয়ঙ্কর জায়গা রে,
নবী বলেন, হাসরের কথা আল্লাহ বললেন, তার অন্যতম একটা কারণ হলো হাসরের ময়দান এমন একটা ভয়ঙ্কর জায়গা রে,
মা সন্তানের পরিচয় দিত না, বাবা সন্তানের পরিচয় দিত না, সন্তানে মা বাবার পরিচয় দিত না।
পরিচয় দিত না, বাবা সন্তানের পরিচয় দিত না, সন্তানে মা বাবার পরিচয় দিত না।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।